আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমত, আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে পবিত্র রমজান মাসের চতুর্থ রমজানে আমরা চলে এসেছি। আসলেও একটা প্রবাদ আছে যে time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য কখনোই অপেক্ষা করে না, টাইম তার নিজের গতিতেই চলে। মনে হলো যে এই এই তো রমজান শুরু হলো, দেখতে দেখতে রহমতের আজকে চতুর্থ দিন। তো আল্লাহ পাক পবিত্র রমজান মাসের উসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহকে মাফ করে দিক, আমিন। আমরা যারা পিতামাতা হারা, আমাদের যাদের পিতামাতা বেঁচে নেই, আল্লাহ পাক রমজান মাসকে উসিলা করে আমাদের সকলের পিতামাতাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আর যাদের পিতামাতা বেঁচে আছে, জীবিত আছে, আল্লাহ পাক তাদেরকে হায়াতে তয়্যিবা দান করুক। সকলের জন্য দোয়া করবেন। মনে রাখবেন যে একটা জিনিস, দোয়ায় ভাগ্যেরও পরিবর্তন হয়। মানুষ যখন দোয়া করে তখন আল্লাহ পাক নেক বান্দাদের দোয়াকে ফিরিয়ে দেয় না, দোয়া আল্লাহ পাক কবুল করে নেয়। সো সবাই সবার জন্য দোয়া করবেন। ভাই ভালো আছেন? সবাই সবার জন্য দোয়া করবেন। দোয়া ছাড়া আসলে কিছু নাই, দোয়ার বিকল্প কিছু নাই। আজকের ওয়েদারটা অত্যন্ত সুন্দর, ব্রাইট অ্যান্ড কুল। সো আমার কাছে ভালো লাগছে, এই জন্য আর কি মূলত ব্লগে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়েদার। আপনারা যে যে মাধ্যম থেকে আমার এই ব্লগটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব, কাইন্ডলি আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের সাপোর্টেই পেলে ইনশাল্লাহ এগিয়ে যাওয়া সম্ভব, অন্যথায় এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমার দেশের সোনার ছেলেরা ফসল ফলায় বলেই আমরা নিঃসন্দেহে মানে দুশ্চিন্তা না করে নিশ্চিন্তে আমরা আমাদের জীবনটাকে, লাইফটাকে লিড করতে পারি। এরা হচ্ছে আমাদের দেশের সোনার সন্তান, কৃষক। কৃষক হচ্ছে আমাদের দেশের সোনার সন্তান।
আল্লাহ পাক সকল কৃষক ভাইদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আর ফসল ভালো ফসল উৎপাদন করার তৌফিক দান করুক, আমিন। গ্রামটা অনেক সুন্দর, ঝিনাইদহের ডাফলবাড়ি বলে গ্রামটা, নাম হচ্ছে ডাফলবাড়ি। মামুনি রোজা না?